দিলদার নামে একজন শিল্পী ছিল, আপনাদেরকে অনেক আনন্দ দিত, যাকে দেখলে আপনারা মন ভরে মন খুলে হাসতে পারতেন।
আঞ্চলিক গান গাইবেন কৈতর আলী পণ্ডিত।
সাধের লাউ বানাইলো।
বৈরাগী ও সাধে।
সালমান ভাইও চলে গেছে, দিলদার ভাই চলে গেছে। আমি প্রার্থনা করি একজন কো আর্টিস্ট, একজন সন্তান হিসেবে আপনারা দোয়া করবেন দিলদার ভাইয়ের জন্য।
পর্দায় দিলদারের সঙ্গে আপনার রসায়নটা বেশ প্রশংসনীয় ছিল। এই রসায়ন তৈরির নেপথ্যের গল্পটা যদি বলেন।
আমি খুব চঞ্চল ছিলাম ছোটবেলা থেকে, খুব চঞ্চল, আর খেলাধুলাই করতাম।
জি।
আর আমি যাদের সাথে মিশতাম আমার ভাইরাই ছিল বেশিরভাগ, ওরা বড় ছিল, ওদের সাথে দুষ্টামি করতাম, ওদের সাথে মজা করতাম। যার কারণে ওই বড় ছোট আমার কাছে এই ফিলিংসটা ওরকম ছিল না। কারণ হচ্ছে যে ওই বড় ভাইদের সাথেই সবসময় আমার খেলার সাথে ছিল।
হুম, হুম, হুম,
ওই কারণে হয়তো দিলদার ভাইয়ের সাথে আমার রসায়নটা ভালোই ছিল, কারণ খারাপ লাগতো না, আমি ফিল করতাম না যে সে বড়।
আই মতলব আলী,
মাগো কে
আমারে দেখা দৌড় দিলি কেন?
তোর সামনে দুধ বেচুম, এইটা একটা প্রেস্টিজের ব্যাপার না, তাই দৌড়ের উপরে আসি আর কি।
কারণ বেড়ে ওঠাটার আমি সবসময় আমার থেকে সিনিয়র যারা ছিল, আমার বড় বোন, বড় ভাই, চাচাতো ভাই, মামতো ভাই, ওদের সাথে, যার কারণে সিনেমায় আসার পরে দিলদার ভাইয়ের জুটি হওয়ার কারণে মানে হয়েছি, তার থেকে আমার বয়স অনেক, মানে প্রায় 40 বছরের একটা ডিফারেন্স ছিল।
জি, হুম, হ্যাঁ, ডিফারেন্স ছিল। জি।
তার তো চুল ছিল না, টাক্কু ছিল, সে উইগ পরতো, এই কারণে তাকে ছোট ছোট লাগতো।
হুম, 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 হুম,
আর সবচেয়ে বেশি মজা লাগতো কি, সে সবসময় হাসি খুশি থাকতো আর মানে খুব মজা করতো।
হুম,
একটা শুটিংয়ে এসে সবাইকে, ক্যামেরাম্যান থেকে শুরু করে ডিরেক্টর, প্রডিউসার, কো আর্টিস্ট সবাই মজা করতো।
হুম,
যার জন্য না ওই ফিলটা হতো না যে সে এত সিনিয়র, এত বড়।
হুম। আচ্ছা।
সে সবসময় মজার মধ্যেই রাখতো, আমিও খুব মজার মধ্যে থাকতাম।
হ্যাঁ,
আর আমার কাছে ফিলিংসটা ছিল আমি কাজ করতেছি, ক্যামেরার সামনে আমি অভিনয় করতে পারতেছি, যেটা আমার ছোটবেলা থেকে একটা অভ্যাস ছিল।
হুম, জি, জি।
এই কারণে আমার কখনো মানে ওই বয়সের গ্যাপটা মানে মনে হতো, ফিল হতো না আর কি।
মনে হয় না। আচ্ছা।
হায় রে হায়, কেউ আইলো না।
সহশিল্পী হিসাবে চলচ্চিত্রে যাত্রা শুরু করেন। নায়িকা হিসাবে আপনি বেশ কিছু চলচ্চিত্রে অভিনয় করেছেন। এরপরেও আপনাকে এই দিলদারের নায়িকা হিসাবে বেশি পরিচিত বা দর্শকরা ওইভাবে বেশি গ্রহণ করেছে। বিষয়টা আপনি কিভাবে দেখেন?
আমার কাছে ভালো লাগে। কেন ভালো লাগে যে একটা সিনেমা যেমন একটা নায়িকাকে বলা হয় নায়িকা, কিংবা সাইড নায়িকা।
হুম, জি, হুম, হুম, হুম,
আমাকে একটা একই দর্শক কখনো বলতেছে নায়িকা, কখনো বলতেছে খলনায়িকা, কখনো বলতেছে ডান্সার, মানে ক্যামেরা, মানে যেটা আইটেম সং এর, কখনো কমেডিয়ান নায়িকা বলতেছে, লাস্টে যে বলতেছে দিলদারের নায়িকা।
জি, জি,
তো আমার অনেক পাওয়া।
জি, হুম,
হ্যাঁ, আর শেষে যখন বলে দিলদারের নায়িকা, এখন ভালোই লাগে, খারাপ লাগে না। বর্তমান সময়ে এখন যদি কেউ বলে ফেলায়, ছেলে মেয়েরা যখন একটু তাকায় কিংবা হাজবেন্ড যখন একটু তাকায়, তখন একটু মানুষ তো একটু খারাপ লাগে।
হ্যাঁ।
কিন্তু প্রথমত খারাপই লাগতো না।
হুম।
দিলদার ভাইয়ের সাথে কাজ করি, আমি তো তার নায়িকাই।
হুম।
সুন্দর একখান বউ পাইতাম, দিবানিশি তারে আমি ভালোবাসিতাম।
অনেক হিরোদের সাথে কাজ করেছে, কিন্তু শাবানা আপাকে কিন্তু কখনো আলমগীর ভাইয়ের নায়িকা বলে না, যে আলমগীরের নায়িকা শাবানা, এটা কিন্তু বলে না।
জি। না। হুম। হুম।
অথচ শাবানা আপা জসিম ভাইয়ের সাথে, আলমগীর ভাইয়ের সাথে, ওয়াসিম ভাইয়ের সাথে, পারভেজ সাহেবের সাথে, সবার সাথেই ছবি করেছে।
হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ।
বাট তাকে কিন্তু চিত্রনায়িকা শাবানা বলে, শাবানা।
হ্যাঁ, জি, জি।
কিন্তু আমাকে বলে দিলদারের নায়িকা, একটা জায়গায় ফিক্সড করে দিছে।
হ্যাঁ।
এটা আসলে আমার কাছে ভালোই লাগে, মানে
হুম।
যে একজনের দিকে আমাকে সিল মেরে দিছে, আচ্ছা দিলদারের নায়িকা।
<chuckles>
একসময় একটু লাগে, আবার ইয়ে লাগে, তো ভালো লাগে।
আচ্ছা।
I love you.
দিলদারকে দেখলেই মানুষ হাসে। হ্যাঁ, উনি অভিনয় গুণ দিয়ে নিজেকে এরকম একটা অবস্থানে নিয়ে গেছেন। পর্দার বাইরের দিলদার সম্বন্ধে যদি বলেন।
তার ফ্যামিলিতে আমি মিষ্টি, আমার তার দুই মেয়ে আমাকে ছোট মেয়ের মতোই মানে সে ট্রিট করতো। তার দুই মেয়ে আমাকে বোনের মতোই দেখতো। সে কমলাপুরে ছিল, আমি তাকে ওই বাসায় গিয়ে আমি তাকে নিয়ে আসছি মালিবাগের বাসায়, যে আপনাকে এখানে মানায় না। আমরা ক্যামেরার বাইরে ছিলাম নায়ক নায়িকা, কিন্তু ক্যামেরার পিছনে যখন হইতো তখন আমি একটু তার থেকে দূরে সরে যেয়ে বসতাম।
জি। হ্যাঁ। হ্যাঁ।
তাকে বাবার মতো একটা শ্রদ্ধা আমার চলে আসতো। কারণ হচ্ছে কি, আমার ছোটবেলা বাবাও ছিল না, মা মারা গেছে, বাবা মারা গেছে। তো ক্যামেরার পিছনে যখন আসতাম তখন আমার ফিলটা যে সে তো মুরব্বী, আমার বাবার মতো। তখন আমি একটা সাইডে যেয়ে বসে থাকতাম।
হুম।
সে আমার সাথে আর ক্যামেরার পিছনে খুব একটা মজা করতো না। ক্যামেরার সামনে আসলে সেও যেমন একদম একজন শিল্পী, আমিও ঠিক উনাকেই ফলো করতাম যে উনি কি করতেছে, মানে উনাকে আমি ফলো করতাম যে না, উনি যখন ক্যামেরা অ্যাকশন বলে তখন ফ্রি হয়ে যায়, ঠিক সে আমাকে আগে বলছে, নাসরিন যখন ক্যামেরার সামনে থাকবি তখন আমাকে ভয় পাস কিংবা আমার সাথে তোর কেমন একটা সম্পর্ক, কিংবা তুই ছোট আমি বড় এরকম ভাববি না, হ্যাঁ?
হুম। হুম। হুম, হুম। জি। হুম।
আমি বলছি, আচ্ছা ঠিক আছে। বা মনে কর নায়িকারা কি হিরোর সাথে কি করে ওরকম।
হুম। হুম।
তো আমাকে ওই একবারই ব্রেনে দিয়ে দিছে, আমার ওইটাই ব্রেন। ক্যামেরা থাকলেই ব্যাস, ক্যামেরা অ্যাকশন, আমি নায়িকা, সে হিরো।
হুম, হুম।
আমাকে তুই একটু কিন্তু বেশি করিস বুঝছস, আমি কিন্তু কোনটা মেয়েটা বেশি করলাম তুইও করবি, আচ্ছা। বলে শিখা শিখা সে নিয়েছে।
হুম।
কিন্তু এই তার এই অবদান কিন্তু আমি নাসরিন কোনোদিনই ভুলবো না, আর ভুলতেও চাই না।
আচ্ছা। হুম, হুম। আমরা জানি যে শুটিং এ হ্যাঁ, অনেক ধরনের মজার ঘটনা ঘটে। দিলদারের সঙ্গে এরকম কোনো মজার ঘটনা মনে আছে কিনা?
না, দিলদার ভাইয়ের সাথে প্রচুর, মানে সালমান ভাই, শাবনূর, আমি মানে এগুলো বলে না আসলে শেষ করতে পারবো না।
হুম।
এই শিডিউল নিয়ে ওই যেমন সালমান ভাইয়ের সাথে, ওস্তাদ আমার কিন্তু কালকে আমার শুটিং আছে, ওস্তাদ আপনি একটু তাড়াতাড়ি আসেন, আমি কিন্তু আরেকটা ছবি শর্ট দিতে যাবো।
হুম।
কয় তুই কি আমার তো ব্যস্ত বেশি, আমি তোর চেয়ে বেশি ব্যস্ত, আজকে আমার 4 পার্টির শুটিং, তুই বেটা 8টার সময় আসবি, বুঝছস?
হুম। হুম, হুম।
এই যে দুষ্টামি করে মনে করেন এই দুষ্টুমিগুলো ছিল।
হুম।
আচ্ছা, এ কত বড় বেয়াদব!
মনে করেন শাবনূর আমি খাচ্ছি, সালমান খাচ্ছে, পিছন দিকে ঠাস করে একটা ঠুসা মেরে তাকে দিল দেবে, দূর দুষ্টামি করেন না তো।
হুম, হুম,
আবার মনে করেন পিছন দিয়ে আবার ওই ক্যামেরাম্যান দিয়ে একটা ঠোকা দিয়ে বসতো।
হুম,
মানে সারাদিন এগুলোর মধ্যে। সে চলে গেছে পৃথিবীর থেকে, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, এই দুনিয়ার ভুল বেদবিগুলো তাকে আল্লাহ মাফ করে দিক।
হুম, হুম, হুম।
আমি ওই জিনিসটা কিছুটা আবার কাবিলা ভাইয়ের মধ্যে দেখছি, যে এই যে শিল্পীদের সাথে দুষ্টামি, ফাইজলামি, মানে সবাইকে হাসি খুশি রাখা।
আচ্ছা। হুম, মেলামেশা। হুম,
আমি জানি না এটা কমেডি করলে কি তারা কি বেশি একটু অন্যরকম হয় কিনা আমি জানি না। তো এই জিনিসগুলো আমি পাইছি।
হুম, হুম।
সে অনেক মজার মানুষ
আচ্ছা। বাংলাদেশে একসময় সালমান শাহ, শাবনূর, হ্যাঁ, বেশ জনপ্রিয় জুটি ছিলেন। ওদের সঙ্গে দিলদার এবং নাসরিন, ওদের জুটিটাও, হ্যাঁ, সমানভাবে জনপ্রিয়তা পেয়েছিল। তো এরকমও শুনি যে সালমান শাহর ছবির শিডিউল পাওয়া যায়, কিন্তু দিলদারকে পাওয়া যাচ্ছিল না।
দিলদার ভাই। দিলদার ভাই বললো, আরে বেটা তোর লেগে আসুন বেটা, তো মানে রেগে গেলে তার কথা বলতে কিন্তু না একটু মানে সমস্যা হতো।
হ্যাঁ, এই বিষয়টা যদি, হ্যাঁ, আপনার কাছে। হুম, হ্যাঁ, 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 হ্যাঁ।
তুই জানোস আজকে কালকে আমার 4 পার্টির শুটিং, তুই বেটা তাড়াতাড়ি আসবি 8টার সময়, 1 ঘন্টা টাইম দিল।
জি।
মানে সালমান ভাইকে সে মানে এইভাবে কথা বলতো।
আচ্ছা।
সালমান ভাই তো ওস্তাদ ওস্তাদ ওস্তাদ, এটা ভালোবেসে তাকে শ্রদ্ধা করতো, মুরব্বী, ওস্তাদ ওস্তাদ ঠিক আছে, মানে এই টাইপের ছিল।
হুম, জি, হ্যাঁ। হুম, হুম, হুম। আমি যদি বলি যে এই যে উস্তাদ উস্তাদ ডাকতো, সিনিয়রদের প্রতি তখন রেসপেক্টটা ছিল জুনিয়রদের।
বাবু ভাই, এখনও যদি
হ্যাঁ। হুম,
আমি রাজ্জাক ভাইয়ের দিকেও যাব না, আমি শাবানা আপার দিকেও যাব না, আমি আলমগীর ভাইয়ের ওই পর্যন্ত আমার সাহস নেই, পারভেজ ভাইয়ের ওই পর্যন্ত আমার সাহস নেই।
হুম, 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 হুম,
কাঞ্চন ভাইয়াদেরকে দেখলে যে মানে মেকআপ রুমে বসা তো দূরের কথা, মানে ঢুকি না ভয়তে।
হুম, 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 হুম,
আমরা শিখছি, তাদেরকে দেখে আমরা শিখছি, আমরা ভয়তে ঢুকি না।
হুম, হুম,
মানে যে তারা বসে আছে কথা বলতেছে, ওই সাহসই পাই নাই।
হুম, হুম,
তখন কিন্তু আমি আমার অবস্থানে একটা পরিচিতি চলে আসছে, কিন্তু এই সাহস পাই।
হুম, হুম,
এখন মানে কি বলুম ভাই, এখন আর এগুলো বলে লাভ নেই। আসলে কি শিখতে হয়, শিক্ষা দিতে হয়।
হুম, হুম,
আর আমারও কিছু অভিমান যে নাই তা নাই, কিছু সিনিয়রদের উপর আমারও অভিমান আছে। তারা এমন একটা সময় চলে গেল আমাদেরকে একেবারে একা ফেলে এতিম করে দিয়ে, কেন গেল জানি না।
হুম, হুম, হুম,
তারা ওইভাবে যদি চলেও না যেত তাহলে আজকে হয়তো আমাদের এই সিচুয়েশনটা তৈরি হতো না।
হুম,
আমি একদিকে দায়ও করি।
হুম। দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
আমি শুধু একটা কথাই বলবো যে সালমান ভাইও চলে গেছে, দিলদার ভাই চলে গেছে, আমাদের মান্না ভাই চলে গেছে, জসিম ভাই চলে গেছে, অনেক শিল্পী আমাদের রেখে চলে গেছে, রাজ্জাক ভাই, অনেকেই চলে গেছে, পৃথিবীতে নেই। আল্লাহ সবাইকে বেহেশতে নসিব করুক, এই দুনিয়ার ভুল বেদবিগুলো মাফ করুক। দিলদার ভাইয়ের জন্য আমি তার কো আর্টিস্ট হিসেবে না, আমি তার সন্তানের মতো। আমি প্রার্থনা করি একজন কো আর্টিস্ট, একজন সন্তান হিসেবে। আপনারা দোয়া করবেন আল্লাহ জানি তাকে জান্নাতবাসী করে। আর আপনাদের মনের মধ্যে তাকে রেখেন, ভুলে যেন না যে dilder নামে একজন শিল্পী ছিল, আপনাদেরকে অনেক আনন্দ দিত, যাকে দেখলে আপনারা মন ভরে মন খুলে হাসতে পারতেন। সেই মানুষটার জন্য দোয়া করবেন, আল্লাহ জানি তাকে জান্নাতবাসী।